চারটা আমল এই 10 দিনে কখনোই আমরা ছাড়বো না। ইসলামী ক্যালেন্ডারের শেষ মাস হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যে কিন্তু আমাদের জন্য ইয়াউমুত তারবিয়া, যেটাকে বলা হয় মিনার দিবস, পানি পান করানোর দিবস, 8 তারিখে, 9 তারিখে ইয়াউমুল আরাফা, সেখানে হাজিরা হজ করার জন্য যাবেন আরাফার ময়দানে। 10 তারিখে কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা, হাদিগুলাকে সব পশুগুলাকে জবেহ করে দেওয়া, এই যে এই ধারাবাহিক কাজগুলো, এইগুলি কিন্তু সবই এই 10 দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন প্রিয় ভাইরা। অতএব মুমিনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, হজে না গেলেও এই 10টা দিন সবচেয়ে দামি দিবস। আমি তো বলে থাকি ইমানদারের কাছে সবচেয়ে দামি দিবস 10 দিন, কিন্তু ইমানদার একটু নিজের একটু চিন্তা করে দেখেন, আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যহীন দিবস হচ্ছে এইটা, মানে সবচেয়ে মূল্যবান দিবস সেই হিসাবে আমরা তুলনা করলে এতে আমাদের কোনো এক্সট্রা পারফরমেন্সই নেই, ঠিক না ভাই? কি আলেম, কি হুজুর, কি সাধারণ মানুষ, আমরা জানি না যে এই 10 দিবসের এত দাম, কি করব, করি না, আমরা কিচ্ছু করি না। প্রিয় ভাইয়েরা, হাদিস শোনেন কয়েকটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। আল্লাহ নবী বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে সকল আমল কবুলের দিবস, এই 10 দিবসের থেকে বেশি প্রিয় আমল আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন এরকম কোনো দিবসই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এই 10 দিবসের আমল যত বান্দার থেকে পছন্দ করেন, এরকম মূল্যবান দিবসই আর নাই। এই 10টা দিন এমন দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বসেছিলেন, সাহাবীরা তো ভেঙে চুরে নিতেন। সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ, সামনে শত্রু, আল্লাহর দিন রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, জিহাদ করার জন্য, নিজের জীবন কুরবান করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ, এর থেকেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও এই 10 দিনের আমল আল্লাহর কাছে প্রিয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজা মিন যালিকা বিশাইন। তবে তার কথা ভিন্ন, যে ইতিমধ্যে বেরিয়ে গেছে, তার জীবন নিয়ে, তার মাল নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে, তার হিসাব তো ভিন্ন, সে এক্সেপশনাল। কিন্তু যার যুদ্ধে যাওয়ার প্রয়োজন পড়ে নাই এখন, যে এখন পর্যন্ত যুদ্ধের ময়দানে যায় নাই, ওই রকম লোকের জন্য মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, এই দিবসগুলার মধ্যে কাজ আমল করা এর থেকে প্রিয় আল্লাহর কাছে আর কোনো কাজ নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে এই 10 দিবসের গুরুত্ব তো আমরা একটু হলেও অনুভব করতে পারি।